আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে শাড়ি গুঞ্জনে। এটা হচ্ছে ফার্স্ট এর আজকে ড্রেস, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা cotton কাপড়ের মধ্যে আছে। এখন গরমকাল, এগুলোর থেকে আরামদায়ক আর কিছু হতে পারে না। সো এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়না, ঠিক আছে? এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে থাকবে হচ্ছে ওড়না।
একটা ওনা খুলে দেখাও।
ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বেশ সুন্দর। এগুলোর রেঞ্জ কেমন ভাইয়া?
এটা 600 টাকা,
600 টাকা করে। ওকে, সো এটার ভিতরে আমি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা পার্পেল কালার হবে, মিষ্টি কালার হবে, মেরুন কালার হবে, ঠিক আছে?
চারটা কালার,
চারটা কালার। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 600।
600।
সো নেক্সট যেটা দেখাচ্ছি, এটা আছে হচ্ছে লাইট একটা পার্পেল কালারের মধ্যে, উপরের দিকে এমব্রয়ডারির ওয়ার্ক, নিচের দিকে কাজ আছে। এটার সাথেও থাকবে হচ্ছে সালোয়ার এবং ওড়না ম্যাচিং সবকিছু।
ম্যাচিং, সব ম্যাচিং।
ওকে, প্রাইস পড়ছে মাত্র 600 টাকা।
600 টাকা। এটা তিনটা কালার
ওকে, এটার ভিতরে কালার আছে মিষ্টি colour, purple, sorry ash colour. So next যেটা দেখাবো এটা রয়েছে, ওয়াও, এটা আলিয়া কাট প্যাটার্নে আছে, ঠিক আছে? এই যে এরকম সুন্দর করে তোমার স্টোন ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে থাকবে হচ্ছে সালোয়ার এবং ওড়না। এই হচ্ছে সালোয়ারটা, এটা হবে ওড়না, ম্যাচিং ওড়না থাকবে।
ম্যাচিং করা,
প্রাইস পড়ছে কত?
600।
600। এটার ভিতরে কালার আছে, এই যে এটা একটা কালার আর এই একটা কালার থাকবে। সো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, নাকি এটা দেখানো হয়েছে?
না, এটা আলাদা ডিজাইন, মানে গলার কাজটা চেঞ্জ,
ওকে, সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গলার উপরের কাজটা চেঞ্জ, নিচের দিকে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে থাকবে হচ্ছে সালোয়ার। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাও রয়েছে। আর এটার ভিতরে কালার আছে যে ল্যাভেন্ডার কালার, একটা রয়েছে হচ্ছে তোমার এরকম সুন্দর অ্যাশ কালার। সো নেক্সট ডিজাইনে যাবে। এগুলো গলার কাজটা কিন্তু চেঞ্জ সবগুলারই।
সবগুলো গলার কাজ চেঞ্জ।
এই যে এটা দেখো, এটার উপরের দিকে এমব্রয়ডারির ওয়ার্ক, নিচের দিকেও কাজ আছে এমব্রয়ডারির। এটার সাথে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। সো এটার প্রাইস পড়ছে 600।
600,
এটার ভিতরে কালার আছে এই যে ল্যাভেন্ডার কালার, আর এটা রয়েছে হচ্ছে সুন্দর একটা মিন্ট কালার।
তিনটা কালার,
সো নেক্সট যে ডিজাইনটাতে যাচ্ছি, এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, ফুল এমব্রয়ডারির ওয়ার্কের মধ্যে আছে, নিচের দিকে এমব্রয়ডারির কাজ। এটার সাথে রয়েছে হচ্ছে সালোয়ার, আর এটা হবে ওড়নাটা। এটার প্রাইস 600।
600,
এটার ভিতরে কালার আছে, এই যে এটা একটা কালার, আর এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একটা সি গ্রিন কালার। আর এটা একটা রয়েছে ল্যাভেন্ডার কালার, প্রাইস পড়ছে মাত্র 600 টাকা।
600। এটাতে একটাই কালার, সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবল।
সো এটা একটা রয়েছে দেখো অ্যাশ কালারের মধ্যে, এটাও দেখতে অনেক সুন্দর। সো এটার সাথে থাকবে হচ্ছে তোমার এই যে সালোয়ার, আর এটা থাকবে ওড়না। এটার প্রাইস
600,
ওকে 600 টাকা। সো নেক্সট যেটা দেখাচ্ছে, এটা এমব্রয়ডারির কাজ করা আছে উপরের দিকে, কাপড়টা হবে লিলেন cotton, নিচের দিকে এমব্রয়ডারির কাজ। এর সাথে রয়েছে সালোয়ার এবং এটা থাকবে হচ্ছে ওড়না। প্রাইস পড়ছে 600 টাকা।
600।
এটার ভিতরে কালার এই যে একটা ডার্ক অলিভ, পার্পেল ল্যাভেন্ডার, আর এটা রয়েছে মিষ্টি বাঙ্গি কালার।
চারটা কালার,
সো এবার যে ডিজাইনটা দেখাচ্ছি এটার বুকের ভিতরে অনেক সুন্দর করে কাজ, এই যে গলার দিকে আর হচ্ছে নিচের দিকে এরকম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ার আছে, ওড়না রয়েছে, ওড়নাটা আবার হচ্ছে ইয়া কাজ করা। কত এটা?
600।
ওকে, এই একটা কালার আছে, এটা হচ্ছে আরও একটা। প্রাইস পড়ছে অনলি 600।
600 টাকা।
ওকে, তো এই ছিল আজকে প্রোডাক্ট। ছিলাম শাড়ি গুঞ্জনে। আজকে ভিডিও শেষ করব। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।